সকল শিক্ষক এবং কর্মচারী স্বতঃস্ফূর্তভাবে কলেজের পাঠদানে আবার সবাই ফিরে যাইতে পারে, তার যথাযথ ব্যবস্থা করবেন। কারণ আমাদের তো রাস্তায় থাকার কথা না, আমাদের তো ছেলে মেয়েদেরকে নিয়ে ক্লাসে থাকার কথা। কোন পর্যায়ে গেলে আজকের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মচারী সবাই রাস্তায় চলে আসছে। এই জন্য এই ব্যাপারে যথাযথ বিধি ব্যবস্থা গ্রহণ করবেন। বিগত কয়েক মাসের ভিতরে উনি কলেজ থেকে লক্ষ না, প্রায় কোটির অধিক টাকা তছরূপ করেছেন, আত্মসাৎ করেছেন। আমরা একাধিকবার প্রিন্সিপাল সাহেবের কাছে আমরা গেছি যে আপনি একটা অর্থ কমিটি দেন, আপনি একটা অডিট কমিটি দেন, সুষ্ঠুভাবে কলেজ চলুক। কিন্তু উনি এটার কোনো কর্ণপাতই করেন নাই, শুধু কালক্ষেপণ করেছেন। এই দিচ্ছি, এই দেবো, এই দেবো। প্রথম মিটিংয়ে উনি বলছিলেন যে আমি অর্থ কমিটি দিব, কিন্তু আজকের 1.5 বছরের ভিতরে উনি কোনো অর্থ কমিটি দিতে পারেন নাই। জানি না এর ভিতরে কি রহস্য লুকায়িত আছে যে উনি কলেজকে বিভিন্নভাবে কলেজকে দুর্নীতি করে টিচারদের ভিতরে বৈষম্য এরকম তৈরি করেছেন, স্টাফদের ভিতরে আজ দলবাজি করে কলেজটাকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। কলেজ ধ্বংসের একেবারে শেষ প্রান্তে। এই জন্য আমরা চাই এই কলেজকে সুন্দরভাবে আবার কিভাবে আগের মতন আবার সুন্দরভাবে, যেমন বলতে হয় যে জনাব এমদাদুল হক এবং জনাব শহীদুল ইসলাম মুকুল 3 থেকে 11 সালের, 2003 থেকে 11 সাল পর্যন্ত এই কলেজের স্বর্ণযুগ ছিল এবং ওই সময় ওনারা চলে যাওয়ার সময় কলেজে 1 কোটি 29 লক্ষ টাকা ফান্ডে রেখে গিয়েছিলেন। এই কালক্রমে বিভিন্ন অধ্যক্ষ দুর্নীতিবাজরা এসে এই টাকাগুলো আত্মসাৎ করেছেন। কলেজের হিসাবপাতি কোনো কলেজের স্টাফ এবং কলেজের শিক্ষকরা কেউ জানে না। ওনারা এই পর্যন্ত নিজেদের পকেট ভরেছেন এবং নিজেদের আধিপত্যকে বিস্তার করেছেন। কাউকে কথা বলতে দেয় নাই। বিভিন্ন অজুহাতে সাধারণ শিক্ষকরা, ছাত্রছাত্রীরা কোনো পদক্ষেপই নিতে পারে নাই। এই জন্য আজকে সময় আসছে, নতুন বাংলাদেশ যেরকম আবার নতুনভাবে সাজানোর জন্য ছাত্ররা হাতে নিয়েছে, আমি আশা করব সিটি কলেজকে আবার নতুন করে সাজানোর জন্য ছাত্ররা এবং কলেজ পরিবার আবার নতুনভাবে পদক্ষেপ গ্রহণ করবে। এই কর্মসূচির ঘোষণা করব। আর ওনার দুর্নীতির সাথে আমাদের মনে হয় যে সভাপতি মহোদয় যারা ছিলেন এর আগে, এখনো বর্তমান যিনি আছেন, ওনার কাছে আমরা তিনবার, শিক্ষকরা তিনবার ওনার সাথে দেখা করছি। কলেজের যে প্রিন্সিপাল পলাতক আজকের প্রায় 18-19 দিন, কিভাবে একটা কলেজ চলতে পারে? 18-19 দিন পলাতক, আপনি একটা ব্যবস্থা করেন। কলেজ থেকে আগাম টাকা উঠাই নিয়ে প্রিন্সিপাল চলে গেছেন এবং তার একটা যথাযথ বিধি ব্যবস্থা আপনি করেন। বর্তমান সভাপতি এইটার কোনো কর্ণপাত করেন নাই, কারণ উনিও পক্ষান্তরে যে প্রিন্সিপালের সেভ করার জন্য যে উনি নাই, এটা তো আমাদের কাছে প্রমাণ হচ্ছে না। এবং বর্তমান সভাপতিকেও আমরা এই ব্যাপারে পদক্ষেপ নেওয়ার জন্য জোরালো দাবি জানাচ্ছি, না হলে।